কক্সবাজারের বিভিন্ন স্টেক হোল্ডার ও সুধীজনের সাথে মতবিনিময় সভা করেছেন ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের অতিরিক্ত ডিআইজি বিধান ত্রিপুরা। মঙ্গলবার বিকেলে কক্সবাজার সৈকতে ট্যুরিস্ট পুলিশ কার্যালয়ের সম্মেলন কক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় ডিআইজি বিধান ত্রিপুরা বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের শহীদদের স্মরণ ও আহতদের সুস্থতা কামনা করে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে অর্জিত সাফল্যের পথ ধরে এখন রাষ্ট্র সংস্কার চলছে। যে কোনো বিপ্লবের পর ভঙ্গুর অবস্থা সৃষ্টি হয়, এর সুফল পেতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কক্সবাজারকে আন্তর্জাতিক মানের পর্যটন শহরে পরিণত করতে ট্যুরিস্ট পুলিশ ভূমিকা রাখতে চায় বলেও জানান বিধান ত্রিপুরা।
কক্সবাজার হচ্ছে সারা পৃথিবীতে বাংলাদেশকে চিনে ট্যুরিস্ট স্পট হিসেবে কক্সবাজার, এটা কিন্তু ফোকাস, এটা আগেও বলেছি আপনাদের। কক্সবাজারের কারণেই কিন্তু সব ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা কিন্তু এখানে আকৃষ্ট হয়। সেই কক্সবাজারের রিপুটেশন যদি ড্যামেজ হয় তাহলে কিন্তু আপনি কাউকে আনতে পারবেন না। আর সেই কক্সবাজারের উপরে বেস করে কিন্তু আপনাদের এখানে যারা কক্সবাজার লোকজন জনগণ রয়েছেন, আপনাদের জীবন জীবিকা এবং পেশা কিন্তু এটার সাথে ট্যুরিজম সেক্টরের সাথে জড়িত। সুতরাং আপনাদের যেমন ইন্টারেস্টটা থাকবে, আবার আমরা যারা প্রশাসন যন্ত্রে এটা নিয়ে কাজ করি বাংলাদেশের ভাবমূর্তিকে উজ্জ্বল করার জন্য, আমাদের রোল হচ্ছে কক্সবাজারকে আমরা ইন্টারন্যাশনাল মানের একটা ট্যুরিস্ট স্পট বানাতে চাই।